Welcome back to my page Mery's Kitchen. এখন শিং মাছ রান্না হবে। আমি শিং মাছ পেঁপের খোসা দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিলাম। এখন কড়াইয়ে সরিষার তেল, সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা একদম সামান্য দিয়ে ভালো মতো কষতেছি। এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। জিরা ধনিয়ার সাথে গোলমরিচও ছিল, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো কষাতে হবে। কষতে কষতে তেল যখন উপরে উঠে আসবে তখন আমি মাছগুলি দিয়ে দিব। এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছ দেওয়া শেষ। এবার আবার নাড়াচাড়া দিয়ে ভালো মতো কষাতে হবে। এর ফাঁকে লবণ দিয়ে দিলাম। এই শিং মাছ সাদা ভাত ডালের সাথে আমার বাসায় সবাই পছন্দ করে। ভালো মতো কষে নিচ্ছি। এখানে মাছ টমেটো ইউজ করতে হবে। আমার বাসায় টমেটোটা নেই। গরম পানি দিয়ে দিলাম মাছ সিদ্ধ হওয়ার জন্য। গরম পানি দিলে মাছের স্বাদ বাড়ে। টমেটো না থাকার কারণে আমি টমেটো সস দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য। এখন লবণ চেখে নিতে হবে। রান্না রেডি, রান্না রেডি। আপনারাও এভাবে রান্না করে খাবেন গরম ভাতের সাথে। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন।